আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, সবাই খুব ভালো আছো আশা করি। আবার তোমাদের মাঝে আবার উপস্থিত হলাম আমাদের অষ্টম শ্রেণীর অধ্যায় 10-এর 4 নম্বর প্রশ্নটা। আমরা পূর্ববর্তী পার্টে 3 নম্বর প্রশ্নটা নিয়ে কথা বলেছিলাম। তো 3 নম্বর প্রশ্নটা এবং 4 নম্বর প্রশ্নটা আসলে একই রকম, অল্প কিছু ডিফারেন্স। সেটা হলো 3 নম্বর প্রশ্নটায় আমাদের বলা ছিল, এই যে দেখো চিত্রটা কিন্তু 4 নম্বরে দেওয়া আছে, 3 নম্বরে দেওয়া ছিল না। দেখো তুমি যদি একটু খেয়াল করো 3 এবং 4-এর মধ্যে আসলে পার্থক্যটা কি, কোনো পার্থক্য নাই। 3 নম্বরে বলা ছিল, আমি একটু 3 নম্বর থেকে আসতেছি, তোমরা বইয়ের সাথে মিলাবা। 3 নম্বরে বলা ছিল একটা বৃত্তের এবি ও এসি দুইটা জ্যা এ বিন্দুগামী ব্যাসার্ধের সাথে সমান কোণ উৎপন্ন করেছিল। সেকেন্ড, এ বিন্দুগামী ব্যাসার্ধের সাথে সমান কোণ উৎপন্ন করেছিল, that means এইটা আর এইটা সেখানে সমান বলে দিয়েছিল। আমাদেরকে তখন প্রমাণ করতে বলেছিল AB equal AC। এটা ছিল 3 নম্বর, আমি কিন্তু 3 নম্বর বলেছি এত সময়। 4 নম্বরে এইভাবে বাংলা কথা না বলে দিয়ে 4 নম্বরে আমাদের কি করলো, চিত্রটা বলে দিল। মানে ওই বাংলা উপস্থাপন না করে ভিজুয়ালি চিত্রটা উপস্থাপন করে দিল, সেম কথাটাই। কিন্তু এবার একটু কথাটা ঘুরে, মানে প্রশ্ন ঘুরায় করলো। সেটা হলো এবার আমাদেরকে এটা জানাই দিছে যে এবি ইকুয়াল এসি যদি হয়, মানে ওইটারই বিপরীত প্রমাণ আর কি, এবি ইকুয়াল এসি যদি হয় তাহলে এবার এটা আমাদেরকে প্রমাণ করতে হবে এই কোণটা আর এই কোণটা সমান। আমার মনে হয় সবাই বুঝে গেছে বিষয়টা, এবং প্রমাণটা সেম আগের মতোই, খুবই ইজি, কোনো এখানে ডিফিকাল্ট কিছু নাই। যেমন আমি যদি বলি বিশেষ নির্বাচন, সবাই খেয়াল করো, বিশেষ নির্বাচনটা যদি আমি বলি আগের মতো খুবই ইজিলি আমি বিশেষ নির্বাচনটা বলে ফেলবো। সেটা কি বললাম, প্রশ্নের সাথে মিল রেখে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, যেহেতু প্রশ্নে বলা আছে এবি ইকুয়াল এসি দুইটি জ্যা, তাহলে এবি ইকুয়াল এসি দুইটি জ্যা, আমরা এখানে দুইটি জ্যা লিখলে ভালো, এবি ইকুয়াল এসি দুইটি জ্যা, এবি ইকুয়াল এসি দুইটি জ্যা। ওকে, আমার মনে হয় সবাই বুঝতে পারছো। তাহলে দেওয়া আছে, মানে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ইকুয়াল এসি দুইটি জ্যা, প্রমাণ করতে হবে যে, এটা আমাদের প্রশ্নের ভিতরে বলা আছে বি এ ও আর হচ্ছে সি এ ও। এবারে আসি আগের মতোই সেম কাজ, কিন্তু আগের মতোই আমি ও কমা বি এবং ও কমা সি যোগ করে নিব। স্যার আগের মতো এবার আবারও দুইটা ত্রিভুজ উৎপন্ন হলো কি হলো না স্যার? জি স্যার, আগের মতো আবারও দুইটা ত্রিভুজ উৎপন্ন হলো। যেই দুইটা ত্রিভুজের নাম হচ্ছে ও এ বি আর হচ্ছে ও এসি, লাইক আগের মতো ও এ ইকুয়াল ও বি, মানে যারা আগের মতো বলতে আমি এটা বুঝাচ্ছি, যারা আগের পার্টটা দেখেছো, মানে 3 নম্বর পার্টটা যারা দেখেছো তাদের জন্য আমি বলেছি, তাদের জন্য বুঝতে সুবিধা হবে। যারা না দেখবা, হ্যাঁ তোমরা দেখে নিবা, তাহলে তোমাদের জন্য একেবারে পাশাপাশি যখন তোমরা এই দুইটা নিয়ে বসবা তখন খুব ইজিলি তোমরা মনে রাখতে পারবা এবং তোমাদের খুব ইজিলি বোঝা হয়ে যাবে। আমি আবারও বলি, উপপাদ্যকে কখনোই ভয় পাওয়া না, উপপাদ্যকে ভয় নয়, মোটামুটি আমার কথা হচ্ছে উপপাদ্যতে ভয় নয়, উপপাদ্যকে আমরা জয় করব কিসের মাধ্যমে? বোঝার মাধ্যমে, বেসিক ক্লিয়ার করে কৌশলের মাধ্যমে এবং একটা শিখে একাধিক মনে রাখার মাধ্যমে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার কথা, এটাই আমার থিওরি। হ্যাঁ, আমি উপপাদ্য যখন শিখি শুরুতে এরকমভাবে আমিও উপপাদ্য অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু পরে যখন আস্তে আস্তে আমি উপপাদ্য নিজে বুঝতে পারার চেষ্টা করেছি বা নিজে বুঝেছি, নিজের মতো করে বোঝার চেষ্টা করেছি, তখনই কিন্তু আমার উপপাদ্য ভয় কাটায় গেছে। এবং সত্যি কথা বলতে এখন উপপাদ্যটাই আমার কাছে জ্যামিতির অংশের সবথেকে মজার পার্ট মনে হয় এবং এটা আমার পড়াইতেও ভালো লাগে এবং এটা বুঝতেও আসলে ভালো লাগে, তোমাদেরও লাগবে আশা করি। আমার সাথে থাকলে, কন্টিনিউয়াসলি আমার সাথে থাকলে ইনশাল্লাহ তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? এবার দেখো তাহলে OAB এবং OAC দুইটা ত্রিভুজের ভিতরে আগের মতো OA equal OA সাধারণ বাহু লেখা যায় sir, OB equal OC, OB equal OC sir, ওই যে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এবং AB equal AC, এটা কিন্তু এবার আমার উদ্দীপকে বলা ছিল, এবার আমার উদ্দীপকে বলা ছিল না স্যার, বলা ছিল AB equal AC। তাহলে স্যার আমি তিনটা বাহু সমান পেয়ে গেছি, আমরা জানি তিনটা বাহু সমান হয়ে গেছে যেহেতু, তাহলে আমরা ত্রিভুজ দুইটাকে সর্বসম বলতে পারি। আর ত্রিভুজ দুইটা সর্বসম হওয়া মানেই কি? সর্বসম হওয়া মানেই তো এই কোণ দুটো সমান বলতে পারি, শেষ স্যার। অতএব এটা সমান এটা, একদম ইজি, প্রমাণিত। কঠিন ছিল? আসলেই কঠিন ছিল না। যারা 3 এবং 4 দুইটাই দেখেছো আমি মনে করি, এবং দুইটার কম্পেয়ার করে দুইটার পার্থক্যটা বুঝে প্রশ্ন দুইটার মানে কোন জায়গায় চেঞ্জ এটা বুঝে যারা করতে পারবা, তোমাদের জন্য একেবারে পানির মতো হয়ে যাবে, পানি। আমার থিওরি হচ্ছে উপপাদ্যকে করবো আমরা কি? পানি, ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমাদের এইখানকার এই 10.1-এর আরেকটা ম্যাথ আছে 5, এই 5 নাম্বার, 5 নাম্বার ডিআই, 5 নাম্বারও হচ্ছে ডিআই, ডিআই মানে জানি তো ডেঞ্জারাস ইম্পর্টেন্ট, সবাই মনে রাখবা ডিআই ডেঞ্জারাস ইম্পর্টেন্ট। এই 5 নাম্বারটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা আমরা পরবর্তী পার্টে আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এবার বৃত্তি পরীক্ষা দিবা এবং বার্ষিক পরীক্ষার জন্য দুই জায়গাতেই এটা অনেক গুরুত্বপূর্ণ। তো 5 নাম্বারটা পরবর্তী পার্টে আসতেছে। Stay with me.